কয়েকদিন পরে কিন্তু ঈদুল আজহা এবং ঈদুল আজহাকে উপলক্ষ করে কিন্তু ঠাকুরগাঁও জেলা যারা খামারিরা রয়েছে, যারা গরু পালন করতেছিল, তারা কিন্তু ব্যস্ত সময় পার করতেছে। আমরা বেশ কয়েকটি খামারে ঘুরেছি এবং তাদের সাথেও কথা বলেছি। তারা যেমনটা বলেছে যে এখানে যে খামারি যারা রয়েছে তারা সে সময়ে তাদের গরুকে মোটা তাজা করানোর জন্য বিভিন্ন ধরনের খাবার দেওয়া হচ্ছে। তাছাড়াও তারা শেষ সময় যেভাবে প্রস্তুতি নেওয়া সেভাবে কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে। এই বিষয়ে আমরা বেশ কয়েকজন খামারির সাথে কথা বলবো এখন।
আমি একজন মোটা তাজা গরু খামারি, বাড়ি আমার ওই খামারবোলা, গড়ে ইউনিয়ন, ঠাকুরগাঁ জেলা। তো আমার এখানে ওই আট দশটা আড়িয়া গরু আছে, মোটা তাজা করতেছি প্রায় চার থেকে পাঁচ মাস থেকে। তো গরুগুলা মানে গরুর খাবারের দাম বেশি, তারপরেও পুষতেছি। এমনি মাংসের দামও বেশি, কিন্তু কোরবানির বাজার যদি ভালো যায়, মাংস মাংসের দাম বেশি হয় বা গরুর দাম বেশি, তাহলে লাভবান হবো। আর যদি গরুর দাম কম যায় বা বাইরে থেকে গরু আসে, তাহলে লাভবান হইতে পারবো না।
কোরবানির সামনে আমরা প্রস্তুতি নিচ্ছি, খাওয়াচ্ছি গরু। ইনশাআল্লাহ যদি মনে করেন যে যদি বাইরে থেকে গরু না ঢুকে তাহলে আমরা আশা করি যে খামারে লাভ হবে। এবার মনে করেন যে এবার গরু অনেক নষ্ট হয়ে গেছে, অ্যানথ্রাক্স ইয়া ছিল, ইয়া লাম্পিক ছিল, খুরাই ছিল, খুরাই অনেক গরু নষ্ট হয়ে গেছে। এখন যেগুলো আছে এগুলোর এই পরিচর্যা করতেছি, দেখা যাক কী হয় সামনে।
আমাদের একটা ফার্ম ছিল আইরা গরুর, ব্যক্তি আপনার গরু যাচ্ছে, এটা কুরবানি দেওয়ার সময় আমরা বিক্রি করবো, কিন্তু হঠাৎ করে একটা খুরা লোক আসলো, দেখা গেল যে সাত সাত চার পাঁচটা গরু মারা গেল। মারা যাওয়ার পরে আরও অনেক লোকগুলো ছিল, আমরা চিকিৎসা করবার গরু আল্লাহ দিলে বর্তমান সুস্থ হয়েছে। ওখান তো যে আমাদের ভারত থেকে যদি গরু যদি চালান যদি না আসে, তা আমাদের বাংলাদেশে যে গরুগুলো আছে আশা করি সবাই কম বেশি কিছু আমরা লাভবতী হইতে পারব। হ্যাঁ, আর আশা করি সব খামারই একই হঠাৎ করে রোগটা সৃষ্টি হয়েছে।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঠাকুরগাঁও জেলায় আমাদের চাহিদা প্রায় নব্বই হাজারের মতো, পাঁচটি উপজেলার যে প্রাপ্ত তথ্য। আর আমাদের এখানে আমরা যে উপজেলাগুলোতে তথ্য পেয়েছি সেখানে দেখা যাচ্ছে যে আমাদের গরু ছাগল মিলে প্রায় এক লক্ষ তিরিশ হাজারের মতো আমাদের এই ঈদ উপলক্ষে খামারিগণ গরু লালন পালন করে বিক্রির জন্য প্রস্তুত করেছেন। এই নব্বই আমাদের চাহিদা পূরণ করে অতিরিক্ত এই গরু দেশের বিভিন্ন জেলায় বিক্রি হয়ে যায়। এবারও সেরকম হচ্ছে। আর আমাদের এই জেলাতে প্রায় নয়টি স্থায়ী হাট এবং ঈদ উপলক্ষে প্রায় চব্বিশটি আমাদের স্থায়ী এবং অস্থায়ী হাট মিলে চব্বিশটি হাট বসে। এই হাটগুলোতে আমাদের একটা করে মনিটরিং কমিটি আছে, অর্থাৎ ভেটেরিনারি মেডিকেল টিম আছে। এই টিম দুইটি হাটে আমাদের কাজ করবে। সেখানে গবাদি পশুর গর্ভ পরীক্ষা বা তাৎক্ষণিক কোনো কোনো রোগ ব্যাধি হলে তারা সেগুলো চিকিৎসা ব্যবস্থা করবে। হাট কমিটির সাথে যোগাযোগ করে আমরা এই কাজটি বাস্তবায়ন করব।
ঠাকুরগাঁও জেলার যারা খামারে রয়েছে তারা প্রত্যাশা যদি বাজার ভালো থাকে এবং ইন্ডিয়া থেকে যদি গরু না আসে তাহলে কিন্তু তারা লাভবান হবে বলে আশাবাদী। এবং এছাড়াও এই অঞ্চলে যারা খামারে রয়েছে তারা কিন্তু লাম্পি স্কিন এবং খুরা রোগে বেশ কিছু খামারে ক্ষতিগ্রস্ত হয়, তারপরেও তারা আশাবাদী যদি বাজার ভালো থাকে এবং ইন্ডিয়া থেকে যদি গরু না আসে তারা ভালো দাম পাবে বলে আশাবাদী। Arif Hasan, Dhaka post, Thakurgaon.